সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা বিভিন্ন জিনিসকে তিনি সৃষ্টি করেছেন, তার ভিতরে তিনি আবার সীমাবদ্ধতাও দিয়ে দিয়েছেন। যেমন ধরুন, আল্লাহ পাক কিছু জিনিস কেমন সৃষ্টি করেছেন যেটা পুরুষের জন্য বৈধ, নারীর জন্য বৈধ নয়। যেমন ধরুন মেহেদি, এটা পুরুষের জন্য বৈধ নয়, নারীর জন্য বৈধ। কারণ মেহেদি রং প্রকাশ করে, আর রং প্রকাশকারী জিনিসকে রব্বে কারিম মহিলার জন্য বৈধ করেছেন, পুরুষের জন্য বৈধ করেননি। পক্ষান্তরে আল্লাহ পাক আবার এমন কিছু জিনিসকে সৃষ্টি করেছেন যেটা পুরুষের জন্য বৈধ, নারীদের জন্য বৈধ নয়। যেমন ধরুন আতর অথবা সেন্ট বা কোনো সুগন্ধি বা কোনো পারফিউম, এ জাতীয় কোনো জিনিস, আল্লাহ তাআলা এগুলোকে পুরুষের জন্য বৈধ করেছেন, নারীর জন্য বৈধ করেননি। আর আমরা এই বিষয়ে একটা হাদিস পাই, হাদিসটি এসেছে সুনান নাসাইর ভিতরে, হাদিস সংখ্যা 5125, যেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মহিলা সুগন্ধি ব্যবহার করে সে তার ঘর থেকে বের হয়, লোক সমাজে যায়, যাতে করে মানুষ তার এই ঘ্রাণ পায়, মানুষ তার থেকে সুগন্ধি লাভ করতে পারে, তো এই মহিলাকে নবীজি বলছেন যে ফাহিয়া জানিয়াতুন, তবে অবশ্যই এই মহিলা ব্যভিচারী বলে গণ্য হবে, এই মহিলা ব্যভিচারিণী বলে গণ্য হবে, বা এই মহিলা জিনাকারিণী বলে গণ্য হবে। তো আমরা এখানে বুঝতে পারলাম যে একজন মহিলার জন্য সুগন্ধি কোনো জাতীয় কোনো জিনিস ব্যবহার করে রাস্তাঘাটে বের হওয়া এটা যাবে না, যেখানে পরপুরুষে তার ঘ্রাণটা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, যদি কোনো মহিলা নিজ ঘরের ভিতরে সুগন্ধি ব্যবহার করে, যেখানে তার স্বামী আছে অথবা তার গায়রে মাহারাম কেউ নাই, তো সেক্ষেত্রে ইসলাম তাকে অনুমতি দিয়েছে। অতএব আমাদেরকে বুঝতে হবে, আমরা সুগন্ধি ব্যবহার করে আমাদের কোনো মা বোন যাতে বাইরে যেতে না পারে, তাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতে হবে, তাদের সম্মুখে হাদিসের বিষয়টা আলোচনা করার চেষ্টা করতে হবে। অতএব আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।